যে যাও ভাই আদায় করে নিয়ে আসো মাদ্রাসার জন্য, যাও ভাই মসজিদের জন্য আদায় করে নিয়ে আসো। ঠিক আছে, আদায় করে এনে দিব। কি দিবেন? বলছেন 50% আমার, 50% আপনাদের। হয় না এরকম? বা 60% আপনাদের, 40% আমার। আর আজকাল আমি শুনে অবাক হলাম, কিছু মানুষ বলছে 70% ওর যে চাঁদা করতে যায়, আর 30% ওই মসজিদ নাহলে মাদ্রাসা। ভাই, এগুলা হলো মানে যাকে বলা হয় ইসলাম বিরোধী বুদ্ধি। কেন একজন আলেমকে এখনো বলছে এটা ফকরি বিদ্যা? কেন কিছু মানুষ এখনো তার সন্তানকে মাদ্রাসায় পড়াতে চায় না? কারণ তারা দেখছে যে এই আলেমেরা, মৌলবীরা, এই মুন্সিরা এই চাঁদা করে করে পার্সেন্টেজ খায়। যেমন আপনি মাদ্রাসার শিক্ষককে বেতন দেন, এক মাস পড়ালে 5,000 10,000 টাকা বেতন দেন, এরকম চাঁদাকারীকে আপনি বেতন দিবেন, বলবেন ভাই তোমার 5,000 টাকা বেতন, তুমি এক বছর এক মাস ধরে চাঁদা করে এনে দাও আমাদেরকে। এটা হবে সঠিক নিয়ম। কিংবা যদি দিতে হয় তাহলে ভাই তোমাকে পার্সেন্টেজ নির্ধারণ করা যাবে না। এই দুনিয়ার মানুষ তোমার মতন কাজ করে দিনে যা টাকা নেয় এতখানি টাকা তোমাকে দিতে পারবো। এই কথাটা একটু ভালো করে বুঝেন। আমিলিনা আলাইহা, তৃতীয় নম্বর হচ্ছে আর যাকাত পাবে যারা যাকাতে ওসুল করে বেড়ায়। যাকাত ওসুলকারীকে যাকাত দেওয়া যায়। এটা আবার কি জিনিস ভাই? যখন ইসলামের দেশ হবে আর রাজা মুসলিম হবেন, তিনি ইমাম হবেন, আমিরুল মুমিনিন হবেন, তখন তিনি দেশে কিছু মানুষকে চাকরি দিবেন যারা যাকাত উঠিয়ে বেড়াবেন। আপনার বাড়িতে আসবে, দেখবে হ্যাঁ এই লোকটা যাকাতের আওতায় আছে কিনা, এর জমি জায়গা পশু ইত্যাদি, হ্যাঁ ধান চাল কতখানি আছে। যদি দেখলো যে না এই লোকটা জাকাতের, তাহলে একটা হিসাব লাগাবে, লাগার পর তোমার উপর বছরে এতখানি জাকাত। এই যারা জাকাত ওসুল করে বেড়ায় তাদেরকে বলা হয় ওয়াল আমিলিনা আলাইহা। ওই সকল জাকাত ওসুলকারীকে দেশের ইমাম, দেশের শাসক, দেশের প্রধানমন্ত্রী তাদেরকে ওই চাকরির বেতন এই জাকাত থেকে দিতে পারে। এখান থেকে আবার আমাদের মাদ্রাসার চান্দাকারীরা জাকাতের ফতুয়া বের করেছে। কিছু মানুষ তো চলে গেলেন, এখন এই ফতুয়া কে শুনে? আমাদের আবার কিছু ভাই আছেন, সেটা মাদ্রাসার হোক আর মসজিদের হোক আর ঈদগাহের হোক, ওকে গ্রামের মানুষ আপনারা বলছেন যে যাও ভাই আদায় করে নিয়ে আসো মাদ্রাসার জন্য, যাও ভাই মসজিদের জন্য আদায় করে নিয়ে আসো। ঠিক আছে, আদায় করে এনে দিব। কি দিবেন? বলছেন 50% আমার, 50% আপনাদের। হয় না এরকম? বা 60% আপনাদের, 40% আমার। আর আজকাল আমি শুনে অবাক হলাম, কিছু মানুষ বলছে 70% ওর যে চাঁদা করতে যায়, আর 30% ওই মসজিদ নাহলে মাদ্রাসা। এরা আবার বলছে যে জাকাত ওসুলকারীকে যদি মানে জাকাত দেওয়া যেতে পারে, তাহলে আমাদের চাঁদা উসুলকারীকে ওখান থেকে কেন দেওয়া যাবে না? ভাই, এগুলা হলো মানে যাকে বলা হয় ইসলাম বিরোধী বুদ্ধি। জাকাত ওসুলকারী সে যাকে সরকার ওসুলকারী হিসাবে নিয়োগ দিয়েছে, চাকরি দিয়েছে। আপনাকে কে চাকরি দিয়েছে? আর আপনি যে যখন টাকা উঠাতে যান, খালি জাকাতে উঠান না সব ধরনের টাকা উঠান? শুনেন, এগুলা খুব বড় ধরনের বেমারি আমাদের সমাজে আছে। আজ একজন আলেমকে মানুষ কেন সম্মান দেয় না? কেন একজন আলেমকে এখনো বলছে এটা ফকিরি বিদ্যা? কেন কিছু মানুষ এখনো তার সন্তানকে মাদ্রাসায় পড়াতে চায় না? কারণ তারা দেখছে যে এই আলেমেরা, মৌলবীরা, এই মুন্সিরা এই চাঁদা করে করে পার্সেন্টেজ খায়। এই নিয়ম হবে না। নিয়ম হবে যেমন আপনি মাদ্রাসার শিক্ষককে বেতন দেন, এক মাস পড়ালে 5,000, 10,000 টাকা বেতন দেন, এরকম চান্দাকারীকে আপনি বেতন দিবেন, বলবেন, "ভাই, তোমার 5,000 টাকা বেতন, তুমি এক বছর এক মাস ধরে চাঁদা করে এনে দাও আমাদেরকে।" এটা হবে সঠিক নিয়ম। কিংবা যদি দিতেই হয়, তাহলে ভাই, তোমাকে পার্সেন্টেজ নির্ধারণ করা যাবে না। এই দুনিয়ার মানুষ তোমার মতন কাজ করে দিনে যা টাকা নেয়, এতখানি টাকা তোমাকে দিতে পারবো। এই কথাটা একটু ভালো করে বুঝেন। এই ফতোয়াটা এমন জটিল জিনিস, যেটা আমাকে খুঁজতে খুঁজতে আর শেষ পর্যন্ত সমাধানে আনতে অনেক সময় লেগেছে। সেটা হলো যে যদি কোনো মানুষ বলে চাঁদাকারী যে আমাকে 20%, 40%, 50% দিতে হবে, বলবে এটা সহি জিনিস না। সহি ফতোয়া কি? সহি ফতোয়া হলো আপনার মতো কাজ সমাজে যারা করে বেড়ায়, ওরা দিনে কত মজুরি নেয়, কত মজুরি পায়। আমি একটা উদাহরণ দিচ্ছি। ওষুধের রিপ্রেজেন্টেটিভরা আছে না ভাই? একটা দোকান থেকে আরেকটা দোকান যায়, আরেকটা দোকান থেকে আরেকটা দোকানে যায়। বলেন তো, ও দিনে কত টাকা পায়? ও যদি কোম্পানির কাছে পার্সেন্টেজও পায়, তো কত পার্সেন্ট পায়? 2%, 3%, বেশি হলে 5%। তাহলে একজন চাঁদাকারীও সবচেয়ে বেশি নিলে 5%ই নিতে পারে, এর বেশি নিতে পারে না। এই ফতোয়া আপনি প্রচার করেন, আল্লাহর রহমতে সব দলিল প্রমাণ হাজির করে দেব।